আসসালামু আলাইকুম। মালয়েশিয়া প্রবাসী সেপারেটেড পাত্রের জন্য বিয়ের প্রস্তাব নিয়ে চলে এসেছি আমি শিমু। আমাদের আজকের পাত্র নূর নবী কিরণ, তার আইডি নাম্বার 82492। তার বয়স 47 বছর, উচ্চতা 5 ফুট 7 ইঞ্চি, গায়ের রং শ্যামবর্ণ, রক্তের গ্রুপ ও পজিটিভ। আমাদের পাত্র মুসলিম পরিবারের সন্তান, তিনি ধার্মিক এবং নামাজি। আমাদের পাত্র নিম্ন মাধ্যমিক পর্যন্ত পড়াশোনা করেছেন। আমাদের পাত্র বর্তমানে মালয়েশিয়া প্রবাসী। আমাদের পাত্রের বৈবাহিক অবস্থান, তিনি সেপারেটেড, তার পূর্বের ঘরে দুটি সন্তান রয়েছে, তারা বিবাহিত। চলুন আমরা জেনে নেই আমাদের এই পাত্র তার নিজের জন্য কেমন জীবন সঙ্গিনী চাইছেন। পাত্রীকে অবশ্যই নম্র, ভদ্র, নামাজি, বিধবা অথবা বন্ধা পাত্রী হতে হবে। যদি বিধবা হয়ে থাকেন তাহলে আপনাদের একটি সন্তান গ্রহণযোগ্যতা পাবে। পাত্রীর বয়স হতে হবে 40 থেকে 55-র মধ্যে। যে কোনো শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন পাত্রীরা আমাদের এই পাত্রের জন্য প্রস্তাব করতে পারেন। তাই আর দেরি না করে আপনাদের যাদের চাহিদার সাথে আমাদের এই পাত্রের বায়োডাটাটি ম্যাচ করছে তারা দ্রুত আমাদের ওয়েবসাইট থেকে একটি রেজিস্ট্রেশন সম্পন্ন করুন। তারপর সার্চ অপশনে পাত্রের আইডিটি সার্চ দিয়ে কন্ট্যাক্ট ডিটেলস থেকে পাত্রের মোবাইল নাম্বারটি সংগ্রহ করে কথা বলুন পাত্রের সাথে, অথবা আপনারা আমাদের হটলাইন নাম্বারটিতে কল করতে পারেন সকাল 7টা থেকে রাত 9:30 পর্যন্ত, অথবা সরাসরি আমাদের অফিসেও চলে আসতে পারেন। আমাদের পেজে আমাদের অফিসের ঠিকানাটি দিয়ে দেওয়া আছে। আপনাদের জন্য অগ্রিম শুভকামনা জানিয়ে আমাদের আজকের এই মালয়েশিয়া প্রবাসী পাত্রের পর্ব এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।